মাত্র নয় শতক জমিতে আট হাজার টাকা খরচ করে দুই থেকে তিন মাসের ব্যবধানে হাইব্রিড জাতের উচ্ছে চাষ করে পঞ্চাশ হাজার টাকা আয় করছেন এই যুবক। দর্শক, কিভাবে এই প্যাটার্ন পদ্ধতিতে উচ্ছে চাষ করে বেশি লাভবান হওয়া যায় তা জানাবো আজকের ভিডিওটিতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভাই, ফলন কেমন ফলেন এবার ভাই?
ভাই মাশাআল্লাহ ভাই অনেক ভালো, কিন্তু আপনি দেখেন, আপনি দেখেন নিজেই দেখেন, আমি এরকম ফলন কখনো পাইনি। এখন সাইজ এবং ফলন, এত ফলন।
প্রত্যেকটা জায়গায় জায়গায় ব্যাপক ফলন ভাই।
হ্যাঁ ভাই, গিটে ভিতরে দেখেন একটুখানি, একটু ভিতরে।
আচ্ছা, এই কি পদ্ধতিতে এই চাষটা করলেন ভাই? অসাধারণ ফলন দাঁড়াইছে, প্রত্যেক জায়গায় ফলন।
হ্যাঁ ভাই, ভাই পদ্ধতি ভাই কিছু না, এটা হচ্ছে পুরাতনই পদ্ধতি, এটা মালচিং ব্যবহার করছি। এই
আচ্ছা, আর এখানে দেখছি অসাধারণ একটা বুদ্ধি ব্যবহার করছেন, অনেকে পাটকাঠি দেয়, আপনি দেখছি নেট দিচ্ছেন।
হ্যাঁ আমি নেট দিচ্ছি ভাই।
কেন নেট দিলেন? পাটকাঠি না দিয়ে নেট দিলেন কেন?
পাট কাটা দিলে মনে করেন রিস্ক হয়ে যায়, দেখা গেলো হচ্ছে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু নেট দিলে গাছটা ভালো চলতে পারে, ফিরতে পারে এবং ভেঙে পড়ার খুব সম্ভাবনা কম থাকে এবং ভারী কম হয় বানটা।
হুম, তার মানে এই এই নেট দিয়ে যদি কেউ ব্যবহার করে সেখানে অনেকদিন মজবুত থাকবে না।
আর এই এটা মনে করেন পাটকাঠি একবার ব্যবহার করলে শেষ, কিন্তু এখানে আমি একটা জাল মানে তিন চার বছর ব্যবহার করতে পারবো অল্প খরচে বেশি দিন আর কি, এটাই আর কি।
আর একটা বেডের থেকে আরেকটা বেডের দূরত্ব কেমন ভাই?
এটা হচ্ছে আপনার তিন ফুট, তিন ফুট।
তিন ফুট। আজকে কেমন ফলন উত্তোলন করবেন, অর্থাৎ আজকে কতগুলো হারভেস্ট করবেন, কেমন আসবে ফলন?
আজকে আনুমানিক আর কি, মাপা নাই, তারপরে ওইটা বোঝা যায় টার্গেট প্রায় দুই মণ মতন হবে হবে।
হ্যাঁ হ্যাঁ হবে। দর্শক, আপনাদের যদি একটু দেখাই, প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে কিন্তু সুন্দর সুন্দর ফল চলে এসেছে, দেখতে পাচ্ছেন এই যে অসাধারণ। ভাই, কি জাতের আহ উচ্ছে চাষ করছেন এটা?
ও ভাই এটা হচ্ছে এয়ার মালিক সিডস, আর এটা হচ্ছে দুর্বার।
দুর্বার জাতের।
হ্যাঁ,
আমরা যে সচরাচর কৃষক ভাইরা যে জাত চাষ করে তার থেকে এটা কি ডেভেলপ বেশি, মানে ফলনটা এই গঠন?
এবং কিরা কিরা কেমন করে সেটা আমি আসলে বলতে পারবো না, তবে আমি যেটা করছি মাশাআল্লাহ অনেক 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 ভালো।
আচ্ছা, এই আমরা দেখছি একই সাইজের উচ্ছে সব।
হ্যাঁ একই সাইজে দেখেন দেখেন
এই যে উচ্ছেগুলো বাজারে কেমন চাহিদা ভাই?
ভাই, আমি দেখছি যে আমার এই জাতের বাদে অন্য কোনো জাত থাকলে আমারটা আগে বিক্রি না হওয়া পর্যন্ত অন্যটা আপনার হয় না।
আচ্ছা, বাজারে কেমন টাকা দাম পাচ্ছেন এখন আপনি এগুলো?
এখন বর্তমান চল্লিশ পঁয়তাল্লিশ, সর্বোচ্চ পঞ্চাশ, বর্তমান একটু ডাউন,
পঞ্চাশ টাকা। কতদিন আগে এই চাষটা শুরু করছিলেন?
প্রায় সব মিলে ষাট দিন মতন বয়স, কিন্তু হারভেস্ট করছি আমি মনে করেন এখান থেকে আরো আহ আট দশ দিন আগের থেকে।
অর্থাৎ কতদিন পরে ফল পান?
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন ধরন চলে আসে।
কতদিন পর পর এগুলো হারভেস্ট করা যায়?
সপ্তাহে দুদিন করা যায়, কিন্তু একবার করলে দেখা গেলো ভালো হয় বেশি, তারপরে ওটা মোটা হয়ে যায়, অনেকগুলো পেকে যায়, সপ্তাহে দুদিন করে আর কি।
আপনার হাতে যে ফলগুলো, এগুলো চাহিদা কি এরকমই সবসময় ভালো থাকে, এরকম চাই ফলের?
হ্যাঁ আমি যে কদিন নিয়ে গেছি বিক্রি করতে, আশা করা যায় খুব ভালো পাওয়া যায় এবং দামও ভালো, চাহিদাও খুব।
আচ্ছা ভাই, যখন রোপণ করছিলেন তখন তো দেখতে পাচ্ছি দর্শক এখানে মালচিং পেপারের সাহায্য করছে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা গাছ মালচিং পেপারে আর একটা গাছ থেকে আর একটা গাছের দূরত্ব কতটুকু দিচ্ছেন?
গাছ থেকে গাছের দূরত্ব ভাই আড়াই ফিট, আড়াই ফিট।
আড়াই ফিট। আর এই এই যে মালচিং পেপারটা বিছানো, ওইদিকে কতটুকু আছে?
এই মাছ মিটারটা আছে তিন ফিট,
তিন ফিট। আপনার চলাচলের জন্য যে রাস্তাটা দিচ্ছেন সেটা কতটুকু ব্যবহার করছেন
এটা হচ্ছে আপনার দুই আড়াই ফিট মতো হবে আর কি, কম বেশি।
বলবেন?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই উচ্ছে চাষে আপনার কেমন খরচ হলো এই বছর? এটাই
খরচ ভাই বেশি না, হয়তো আপনার প্রায় সাত থেকে আট হাজার টাকা
এরকম যদি ফলন থাকে এখান থেকে সর্বমোট কেমন টাকা আয় হতে পারে?
সর্বোচ্চ গেলে। এখন দাম যদি থাকে মনে করেন তো বিশ পঞ্চাশ হাজার কোনো বিষয় না, কিন্তু
আপনার কত শতাংশ জমিতে এখানে চাষ করলেন এটা?
এটা হচ্ছে নয় শতাংশ জমি,
মাত্র নয় শতাংশ জমিতে। আচ্ছা, যদি এরকম ভালো দাম থাকে কত টাকা বেচা কিনা করতে পারবেন আপনি?
পঞ্চাশ হাজার টাকা পারবো।